কাজ করতে করতে খেয়াল করলাম ভিডিওটা কেটে গেছে। আমি ভাগ্যিস খেয়াল করলাম যে ভিডিওটা কেটে গেছে। পরে এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, আগের যে ভিডিওটা দেয়া আছে ওইটার কমপ্লিট এবং একদম সাইলেন্ট, নতুন বিয়ারিং যেমন হয়। তো ভিডিওতে যেগুলো মিসিং ছিল সেগুলো হচ্ছে এখানে সিরিজ লাইনে টেস্ট করলাম বডি আর্থিং কিনা, এগুলা দেখলাম। এই লাইনটা দেখার পর আমি মোবাইলের দিকে এরকমভাবে খেয়াল করতে গেলাম, যখনই দেখতে গেলাম তো দেখি মোবাইলের স্ক্রিন বন্ধ। পরে বুঝলাম কোনো কারণে, কোনো কারণে না, এই ফোনে 30 মিনিট করে ভিডিও হচ্ছে, এর বেশি হলে কেটে যাচ্ছে। বিষয়টা বুঝলাম না, এটা বিষয়টা দেখা লাগবে, এগুলা পরিষ্কার করে নিতে হবে। যে এটা আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। এই যে এটা, এই ঢাকনাটা এখন লাগাই দেব। এইটা লাগানোর পর দুপুরের এখনো গোসল করিনি, ভাতও খাইনি, তারপরে খাওয়া দাওয়া করে আর একটু কাজ আছে, রাত্রে আশা করি ইনশাল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম।
বিয়ারিং লাগানোর কাজটা কিন্তু সহজ না। আপনি যখন প্রথমবার বিয়ারিং লাগাবেন তখন বুঝবেন যে এইটা লাগানো কিন্তু সহজ না। আমরা যত সহজে দেখি যে বিয়ারিং খুলে বাজার থেকে 150 টাকা জোড়া দুইটা বিয়ারিং এনে বা 110 টাকা 20 টাকা জোড়া বিয়ারিং এনে লাগিয়ে দিলাম, হয়ে গেল। আসলে এমন না ভাই, বিয়ারিং এই ফ্যান, একটা ফ্যান খোলা এবং লাগা কি যে ঝামেলা, এই কাজটা যারা করে তারাই জানে। কমন তার থেকে রানিং স্টার্টিং কয়েল বের করতে হবে। এই যে কমন তার থেকে রানিং স্টার্টিং বের করতে হবে। এটা হলো স্টার্টিং এবং এটা রানিং। রানিং কয়েলের আপনার রেজিস্ট্যান্স বেশি থাকবে। রানিং কয়েলের সাথে সরাসরি একটা এসি লাইনের কানেকশন এবং স্টার্টিং এ দুটো যাবে আপনার ক্যাপাসিটার।
আপনি ফ্যানটা যদি এরকমভাবে রাখেন, হ্যাঁ আমি আপনাদের বোঝাচ্ছি বিষয়টা, ফ্যানটা যদি এরকম রাখেন এবং ঘড়ির কাঁটার দিকে, মানে ঘড়ির কাঁটা যেরকম ঘোরে এরকমভাবে যদি ঘোরে তাহলে বুঝবেন এটা ঠিক আছে। আর যদি এটা হচ্ছে উল্টা, হ্যাঁ এটা হচ্ছে উল্টোভাবে ঘুরছে, আর এটা হচ্ছে সোজাভাবে ঘুরছে, এগুলো খেয়াল রাখতে হবে। এবার আমি ফ্যানে লাইন দিয়ে ফ্যানটা একটু চালিয়ে দেখাই, এটাতে কোনো সব আলহামদুলিল্লাহ এটার যে স্পিড এবং টর্ক, সিরিজে যেরকম বাতি জ্বলে, ফ্যানটা ঠিকঠাক আছে কিনা এগুলো কিন্তু আমরা সিরিজ লাইন থেকে বুঝে ফেলি যে এটা সিরিজ লাইনে কীরকম আলো জ্বলছে, সেটা থেকে কিন্তু বোঝা যায় যে এটা পাখা লাগালে কীরকম স্পিড হবে। এছাড়াও আমার কাছে আরপিএম মিটার আছে, টেকোমিটার দিয়ে মাঝে মধ্যে যদিও টেস্ট করার পর প্রয়োজন পড়ে না, কারণ এগুলো কাজে টেকোমিটারের ব্যবহার এক ধরনের বিলাসিতা, যার কারণে কিনে রাখা আছে বাট ইউজ করা হয় না। ফ্যানটি 100% ওকে। এখন ডেলিভারির জন্য, হ্যান্ড ওভার করার জন্য পেন্ডিং।
আরও একটি ফ্যান আছে, যে এই ফ্যানটা। মজার বিষয় হলো এই ফ্যানগুলো আমি 300 টাকা করে কিনলাম। এই ফ্যানের ওজন অনেক বেশি, অনেক। ন্যাশনালের ফ্যান, ফ্যানটা অনেক ভারী। তো 300 টাকাতে কিনে আশা করি লস হয়নি। সাথে পাখা আছে, পাখাগুলো যদিও টিনের, জং ধরা। তো আশা করি 300 টাকাতে কিনে লস হয়নি। এই ফ্যান আমার কাছে টোটাল এখন 5টা আছে বর্তমানে। তো আমি জানি না এটার কন্ডিশন কীরকম। উনি আমাকে বলল বিক্রি করে দিব, লাগলে নিয়ে যাও। তো ফ্যানটা 300 টাকায় কিনে ঠকলাম নাকি জিতলাম। প্রথমে ক্যাপাসিটার এটা চেঞ্জ করা, 3.5 ক্যাপাসিটার 3.5, কিন্তু মিটারে আসছে 1.6, তার মানে এটার ক্যাপাসিটার চলবে না। যাই হোক, এটা অনেক ময়লা, আমি পরিষ্কার করে এটা খুলে আপনাদের পরে দেখাবো যে 300 টাকায় ফ্যান কিনে আসলে জিতলাম নাকি লস হলো।